সুজলা সুফলা শস্য শ্যামলা আমার সোনার বাংলাদেশ। রাঙ্গামাটি জেলার রাজস্থলী উপজেলার এবং চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া, এই দুই এলাকার এই সুন্দর এই সবুজ মাঠ, দুই দিকে পাহাড়, পাহাড়ের মধ্যখানে সবুজ মাঠ আর মাঠ, ধানের ফসলের মাঠ, সবুজ মাঠ, দেখলে নয়ন জুড়িয়ে যায়। নানান ফল মূলের বাগান, কৃষি খামার, দুই জেলার মিলন মেলা এই সবুজ মাঠ। ঘন্টার পর ঘন্টা যদি আপনি চেয়ে থাকেন, দেখা শেষ হবে না, এমন সুন্দর, এমন মনোমুগ্ধকর। একদিকে রাঙ্গুনিয়া আর একদিকে রাজস্থলী, আবার একদিকে রাজস্থলী রাঙ্গামাটি, আরেকদিকে রাঙ্গুনিয়া, আবার শেষের দিকে বান্দরবন জেলার একটি অংশ। তিন জেলার সেই মিলন মেলা এই সবুজ মাঠ। দুই দিকে চারিদিকে পাহাড়, পাহাড়ের মধ্যখানে সবুজ মাঠ, আমার সোনার বাংলাদেশ। অনেক রক্তের দামে কেনা আমার এই বাংলাদেশ। 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়, 2 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় এই স্বাধীন বাংলাদেশ। স্বাধীন বাংলাদেশের লাল সূর্য পতাকা চিনে এনেছে আমার বাংলাদেশের দামাল ছেলেরা। বাংলাদেশের 1 ইঞ্চি জমিনও আমরা ছাড়ব না বিনা রক্তপাতে, বিনা যুদ্ধে। আমি zaker_party পার্বত্য চট্টগ্রাম সাংগঠনিক বিভাগের পক্ষ থেকে এই চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া এবং রাঙ্গামাটি জেলার রাজস্থলী উপজেলার সকল সংগ্রামী শ্রমজীবী মেহনতি মানুষ, সকল ধর্মবর্ণের মানুষ, zaker_party-র ফয়সল সেনা মানবতাবাদীদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আসুন এই বাংলাদেশকে সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তুলি।